সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পিপল সিরামিক্স ইন্ডাস্ট্রিজ লিমিটেডের শ্রমিকরা এগারো দফা দাবি আদায়ের লক্ষ্যে কর্মবিরতি ঘোষণা করেছেন। এটি হচ্ছে Tongi পার হয়ে মিলগেট এরিয়ায় মিলগেট এরিয়ায় শ্রমিক ভাই ও বোনেরা কর্মবিরতি ঘোষণা করেছেন। তাদের দাবিগুলো বিভিন্ন ব্যানারে ধরে দাঁড়িয়ে আছেন, দেখতে পাচ্ছেন। আপনাদের দাবি কি একটু বলা যাবে? আপনাদের দাবি সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, আমাদের দাবি হলো সরকারের যে দুই হাজার চোদ্দোতে স্কেলটা দিচ্ছে, সেই স্কেলটা তো দেয়নি। আবার এই যে নতুন করে দুই হাজার তেইশে যে স্কেলটা দিচ্ছে, সেই স্কেলটাও আমাদের দেয়নি এখনো। নিজ পাওনা আমাদের খালি একে একে ঘুরেতেই আছে। আমরা কথা কইলেই বাইর করে দেয়, ডিসমিস করে আজ কাটে। আমাদের মালিক হলো এমন অবস্থা হয়ে গেছে। আর কেউ রিজাইন হইলো দুই বছর লাগে টাকা উঠেছে, তার রিজাইনের টাকাও ঠিক মতন দিতেছে না। ঠিক আছে,
সাল থেকে মজুরির কমিশন কার্যকরের জন্য এগারো দফা দাবি আদায়ের লক্ষ্যে।
দেখতে পাচ্ছেন মিলগেট এরিয়ায় শ্রমিক আন্দোলন শুরু হয়েছে। পুরো মিলগেট এরিয়া রাস্তা বন্ধ হয়ে আছে, যানবাহন বন্ধ হয়ে আছে। People ceramic industries Milgate.